রাজধানীর গুলিস্তান একসময়ের ব্যস্ততম ব্যবসা ও যোগাযোগ কেন্দ্র, অথচ আজ এই জায়গাটি রীতিমতো দখলদারদের দখলে।
পল্টন এলাকার রাজধানীর প্রাণকেন্দ্র গুলিস্তানের ঠিক গোলাপশাহ মাজারে যাওয়ার যে রাস্তাটি রয়েছে, আমরা এখানে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি।
সড়ক ও ফুটপাত জুড়ে হকারদের অবৈধ দোকানপাট বসানোর স্বাভাবিক চলাচল প্রায় অচল হয়ে পড়েছে। এর প্রভাবে যান চলাচলে মারাত্মক বাধা সৃষ্টি হচ্ছে এবং সাধারণ যাত্রীরা পড়ছেন ভয়াবহ ভোগান্তিতে। বিশেষ করে অফিস শুরুর সময় ও ছুটির ঘণ্টা গুলিস্তান হয়ে যাতায়াত করার যাত্রীদের অবস্থা সবচেয়ে করুণ। সড়কের এক অংশ দখল করে হকাররা গড়ে তুলেছে অস্থায়ী বাজার। ফুটপাত তো দূরের কথা, রাস্তার মাঝ বরাবরও দেখা যায় কাপড়, জুতা, খেলনা ও খাবারের পসরা। ফলে গুলিস্তানের মোড় থেকে বায়তুল মোকাররম, ফুলবাড়িয়া, গুলিস্তান, যাত্রাবাড়ি রুটে ঘন্টার পর ঘন্টা যানজটে আটকে থাকতে হয় হাজারো বাস ও ব্যক্তিগত গাড়িকে।
ফুটপাতে আপনার যে অনেক ফুটপাতে অনেক যে দোকানগুলো করে, দোকানে অনেক মানুষ ভিড় করে, জ্যাম লাগিয়ে থাকে। জ্যাম ফুট ফুটপাতের দোকানগুলো উঠাইতে হবে, বুঝছেন।
আগের মতো আইন শৃঙ্খলা বাহিনী নেই, আবার এই যে অটো রিক্সাগুলো বেশি, এই কারণে জ্যামের মূলত কারণ।
এদিকে দায়সারা কিছু উচ্ছেদ অভিযান ছাড়া কর্তৃপক্ষের কার্যকর কোনো স্থায়ী পদক্ষেপ দেখা যাচ্ছে না। হকাররা বলছেন, আমরা পেটের দায়ে এখানে ব্যবসা করি। অপরদিকে যাত্রীরা বলছেন, আপনাদের ব্যবসা দরকার ঠিক আছে, কিন্তু তার জন্য পুরো শহরকে অচল করে দেওয়া ঠিক না।
আমার মনে হয় না, যেভাবে উল্টা উল্টা গাড়ি রাখে তারা এইভাবেই। এই দেখেন গাড়ি পার্কিংয়ে রেখে দিচ্ছে, এখন যদি দুইটা তিনটা লাইন হয় তাহলে গাড়ি কীভাবে যাবে? ফুটপাতে কোনো সমস্যা হয় না, ফুটপাতে চেপা যায়।
না, রিক্সা তো তেমন একটা জাম হয় না। রিক্সা জাম হয় কি বাসে, সিএনজি মিএনজি বড় গাড়ি, অনেক ধরনের অনেক গাড়ি দেয় হয়তো জাম হয়।
এটা দোকানের কারণে, এটা হচ্ছে কিছু কিছু বাইক আছে ভাই, বাইকের কারণে জামটা লাগে। আর বড় বড় গাড়ি গল যাবো এক লাইনে জানা, এরা বে লাইনে থেকে বে লাইনে ঢুকে দেয়, এই কারণে জামটা লেগে যায়। ফুটপাতে কোনো দোকানের সমস্যা না।
ফুটপাতের উপর তার গাড়ি চলে না, ফুটপাতের উপর সাধারণ মানুষ চলাফেরা করে। তো সাধারণ মানুষ তো ওটা মাইনা নিতেছে, চলতেছে বেশ কম মানুষের জন্য। আর এইখানে হলো বিভিন্ন সারা বাংলাদেশ থেকে সবকিছু তো ঢুকে গুলিস্তানের উপর দিয়ে, ফ্লাইওভার থেকে নামে চতুর্দিক থেকে গাড়িগুলো ঢাকায় ঢুকে এখানে। এই কারণে আমার কাছে মনে হয় আর কি একটু জামটা বেশি।
গুলিস্তানের ট্রাফিক পুলিশের এক কর্মকর্তা নাম প্রকাশে অনিচ্ছুক। তিনি জানান, প্রতিদিন রুটিন দায়িত্ব পালন করতে গিয়ে সবচেয়ে বেশি চাপে পড়ে এই এলাকায়। হকারদের কারণে সড়ক সংকুচিত হয়ে যায়, ফলে স্বাভাবিকভাবে যানজট সৃষ্টি হয়। বিশ্লেষকরা বলছেন, একদিকে হকারদের জীবিকা বিষয়টি বিবেচনায় রাখতে হবে, অপরদিকে নাগরিক চলাচলের অধিকারও সমান গুরুত্বপূর্ণ। তাই প্রয়োজন একটি পরিকল্পিত সমাধান, যেখানে হকারদের জন্য নির্দিষ্ট মার্কেট অথবা জায়গা বরাদ্দ দিয়ে রাস্তা ও ফুটপাত ফিরিয়ে দেওয়া হবে মূল ব্যবহারের জন্য। পরিস্থিতি এমনই ভয়াবহ রূপ নিয়েছে যে জরুরি অ্যাম্বুলেন্স কিংবা ফায়ার সার্ভিসের গাড়িও গুলিস্তানের এলাকায় আটকে পড়ে সময় মতন গন্তব্যে পৌঁছাতে পারে না। এতে শুধু যাত্রীদের নয়, পুরো নগরের ব্যবস্থাপনায় চরম হুমকির মুখে পড়েছে। এখনই সময়, বিশেষজ্ঞরা মনে করছেন, গুলিস্তানের এই দখলদারিত্ব পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে হলে নগর কর্তৃপক্ষ, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং হকারদের প্রতিনিধিদের নিয়ে সমন্বিত উদ্যোগ নিতে হবে। না হলে এই বিশৃঙ্খলা আরও ভয়াবহ রূপ নিতে পারে, যার প্রভাব পড়বে পুরো ঢাকার শহরের উপর। ভোরের আকাশ, মোহাম্মদ জুবায়ের আলম।